এতদিন কম্পিটিশনের ময়দানে আমার তো একটা চুলও নড়াতে পারলি না, তাই বলছি শোন, মাইক কম্পিটিশনের ময়দানে তোদের বাবার পিছন দিয়ে বের করব মোবিল, আর তোর মুখ দিয়ে তুলব সালা রক্ত।
এতদিন কম্পিটিশনের ময়দানে আমার তো একটা চুলও নড়াতে, তাই বলছি শোন, মাইক কম্পিটিশনের ময়দানে তোদের বাবার পিছন দিয়ে বের করব মোবিল, আর তোর মুখ দিয়ে তুলব সালা রক্ত।
আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত।
আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত।
আমি যেখানে পা রাখি সেখানেই শুরু হয় কুরুক্ষেত্র।
আমি যেখানে পা রাখি সেখানেই শুরু হয় কুরু।
আজকেই তোদের বাপ বেটা দুজনকে বুঝিয়ে দেব কে গুরু আর কে শিষ্য।
আজকেই তোদের বাপ বেটা দুজনকে বুঝিয়ে দেব কে গুরু আর কে।
সাউন্ড কম্পিটিশনের ময়দানে বাপ বেটা সব সালাকে হারিয়ে আমি করব তোলপার।
সাউন্ড কম্পিটিশনের ময়দানে বাপ বেটা সব সালাকে হারিয়ে আমি করব তোলপার।
চল চল ভাগ সালা, আমার সাথে কম্পিটিশন না করে তোদের মাইক গুলোকে নিয়ে পাড়ায় পাড়ায় 50 টাকায় চপ্পল বিক্রি করে যা।
চল চল ভাগ সালা, আমার সাথে কম্পিটিশন না করে তোদের মাইকগুলোকে নিয়ে পাড়ায় পাড়ায় 50 টাকায় চপ্পল বিক্রি করে যা, তাতে সালা তোর সেটও বাঁচবে, তুইও বাঁচবি।
তাতে সালা তোর সেটও বাঁচবে, তুইও বাঁচবি। আমি বাজাবো, তোরা নাচবি।
আমি বাজাবো, তোরা নাচবি।
Biswanath recording, Shaspur. Biswanath recording, Shaspur.
গোটা এলাকা রাজ করছি, এখানেও করব। তোরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবি।
दम है तो रोक ले।
Biswanath recording. Shaspur.
গোটা এলাকা রাজ করছি, এখানেও করব। তোরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবি।
Biswanath recording. Shaspur.